হলো srimongol শ্রম কল্যাণ কেন্দ্রে সিনিয়র মেডিকেল অফিসার এখানে আমি কর্মরত আছি। বিগত দুই হাজার আঠারো সালে আমি যখন এখানে প্রমোটেড হয়ে আসি শ্রীমঙ্গলে, তখন আমাকে অতিরিক্ত দায়িত্ব হিসাবে ফুসকুড়ি শ্রম কল্যাণ কেন্দ্র এবং চণ্ডীছড়া শ্রম কল্যাণ কেন্দ্র হবিগঞ্জ, যেটার দূরত্ব এখান থেকে চল্লিশ কিলোমিটার আর ওইটার দূরত্ব সম্ভবত পনেরো ষোলো কিলোমিটার হবে ফুসকুড়ি। তো আমার এইখানের দায়িত্বের এই আমার যে মূল চাকরির কর্মস্থল, এই কর্মস্থল চাকরির বাইরেও আমার দুইটা শ্রম কল্যাণ কেন্দ্রে প্রশাসনিক দায়িত্ব আমাকে পালন করতে হয়। আমি আমার প্রশাসনিক দায়িত্ব সুচারুভাবে সুন্দরভাবে পালন করছি। এতে আমার বিভাগে আমার সুনাম আছে যে আমার যে দৈনন্দিন দায়িত্ব, যেটা প্রশাসনিক দায়িত্ব আমি পালন করে যাচ্ছি। আমি যেটা বললেন আপনি শ্রম কল্যাণ কেন্দ্রের সংগঠক, শ্রম কল্যাণ কেন্দ্রে আমি যেদিন যাই আমার বিভিন্ন প্রশাসনিক কাজে আমি তাকে পাই। এখন বাকি দিনগুলোতে সে তাকে কি না থাকে, আমি যখনই যে প্রশ্ন করি সে আমার জিনিসগুলা উত্তর দেয় এবং কাজ আমি গিয়ে পাই, যে কাজগুলো দায়িত্ব দিই কাজগুলো পাই। এখন বাকি সময়টুকু সে ওইখানে থাকে কি না, আসলে সব সময় তো সব কিছু খেয়াল রাখা যায় না, থাকে কি না আমি আসলে জানি না। আর যদি নাই থাকতো তাহলে এই প্রতিষ্ঠানটা আসলে এই আপনারা জানেন এই শ্রম কল্যাণ কেন্দ্রটা একটা রিমোট প্লেসে, এইখানে অনেক চোর ডাকাতের উপদ্রব অনেক কিছু আছে। এই পর্যন্ত মোটামুটি আমার এই সেন্টারটাকে দেখভাল মোটামুটি করে রাখছে, এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি হয়নি। তার উপস্থিতিতে আমার কাজকর্ম আমি করে থাকি, কিন্তু বাকি সময়টুকু সে কোথায় কি করে এটা তো আসলে আমি আর পোস্টে এখানে সে তাকে সেন্টারে আমার এটা আমি অতটা বলতে পারবো না যে বাকি সময়টুকু কী করে।
এখানে দেখলাম খুব বিক্ষুব্ধ জনতা তার প্রতি, যে সে
আমি আমি তো অতিরিক্ত দায়িত্ব হিসেবে আছি, আমি আমার অফিসিয়াল ডিউটিতে এখানে যাই, গিয়ে আমার অফিসিয়াল কাজগুলো করে চলে আসি, হয়তো তাদের সাথে অনেক সময় দেখা হয় না। কিন্তু আমার যখন রেগুলার চাকরি ছিল এখানে, আমি দুই হাজার আঠারো সাল পর্যন্ত, দুই হাজার সম্ভবত দুই হাজার নিরানব্বই সালে আমি এখানে জয়েন করি এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত আমি এখানে আমার দায়িত্ব সুন্দরভাবে পালন করছি এবং প্রতিদিন আমি এখানে অফিস করছি। কিন্তু আমার বর্তমান চাকরি তো আমার শ্রীমঙ্গলে,
আপনাদের যে স্টাফ সংকট, আপনারা এখানে স্টাফ বারো জনের প্রয়োজন, সেখানে আছেন আপনারা দুজন।
দুইজন স্টাফ আছে আমার, কিন্তু এখানে স্টাফের ব্যাপারে
এরাও নিয়মিত না।
দুইজন স্টাফ আছে, একজন ফার্মাসিস্ট আর একজন হলো শ্রম কল্যাণ সংগঠক। এখন এই আমাদের এই শ্রম কল্যাণ কেন্দ্রগুলোতে, শুধু আমার এই শ্রম কল্যাণ কেন্দ্রে না, শ্রম কল্যাণ কেন্দ্রগুলোতে আসলে স্টাফ সংকট, অনেক শ্রম কল্যাণ কেন্দ্রে আমাদের ডাক্তার সংকট আছে। বিশেষ করে আমাদের সিলেট বিভাগের যে কয়টা সেন্টার আছে, এই সেন্টারগুলোতে স্থায়ী ডাক্তার আমরা দুইজন আছি আমাদের আটটা সেন্টারের মধ্যে, আর বাকি সেন্টারগুলোতে কয়েকজন, কয়েকটাতে ডাক্তার নাই, কয়েকজন অস্থায়ী ডাক্তার আছে, দৈনিক বেসিসে কাজ করেন ওনারা শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে।
আচ্ছা, ওই যে কবির আহমেদের সংগঠন, তো ওর নাকি লেবু বাগানে সবসময় পড়ে থাকে, সে ব্যাপারে আপনি কিছু জানেন?
না, আমি ঠিক এটা জানি না সে কি লেবু বাগান আছে আদৌ আছে কিনা তাও আমি জানি না, এটা এটা তার নিজস্ব বিষয়।
আর ও যে খেলাধুলা কি সরঞ্জাম কিছুই নেই, মানে নেই, ও কাউকে এই ধরনের সহযোগিতা করে না, খেলাধুলার ব্যবস্থা করে না, সে ব্যাপারে আপনি কি বলেন?
এই এই ব্যাপারে কোনো সময় কোনো শ্রমিক আমার কাছে আসে নাই যে খেলাধুলা খেলাধুলার এখানে বিষয় হলো আউটডোর গেমসের কোনো সিস্টেম শ্রম কল্যাণ কেন্দ্রে নাই। আপনারা দেখছেন হয়তো এখানে কোনো মাঠের ব্যবস্থা নাই, এখানে আউটডোর কোনো খেলা, ইনডোর খেলা, ওই যে তাস খেলা, লুডো খেলা, এই এইগুলা ব্যবস্থা আছে। এখন এই ব্যাপারে কোনো শ্রমিক আমাকে বলে নাই যে তাস লুডো এইগুলা মানে তারা পায় না।